ওই গানটা গাও। দুষ্ট কোকিল ডাকে রে cook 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 cook, দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক। এই গানটা অনেক সুন্দর করে গাও।
এক জঙ্গলে বাস করত একটি কাক ও একটি চালাক দুষ্টু পাজি শিয়াল। একদিন কাক ক্ষুধার জ্বালায় জঙ্গলে খাবার খুঁজতে বের হলো। জঙ্গলের প্রায় সব জায়গায় খাবার খুঁজলো, কিন্তু কাক কোথাও কোনো খাবার পেল না। খাবার না পেয়ে কাক অনেক কষ্টে বলতে লাগলো,
হায় রে, প্রায় সারাদিন আমি খাবার খুঁজলাম, কিন্তু কোথাও আমি কোনো খাবারের সন্ধান পেলাম না। এইদিকে ক্ষুধার জ্বালায় আমার পেটে আগুন ধরে গিয়েছে। এখন যে আমি কি করব, কোথায় খাবার খুঁজবো, দেখি আরো কোথাও কোনো খাবার পাই কিনা।
এই বলে কাক জঙ্গলের আরো গভীর ভিতরে খাবার খুঁজতে লাগলো। ওইদিকে দুষ্ট পাজি শিয়ালের কাকের মতো অবস্থা হয়ে গেছে।
কি একটা দিন চলে এলো, এখন আমার না খেয়ে ক্ষুধার জ্বালা সহ্য করতে হচ্ছে, কারণ জঙ্গলের কোথাও কোনো শিকারই পাচ্ছি না। এখন আমি কি যে করব আমার মাথায় ধরছে না। কোথায় থেকে যে খাবার সংগ্রহ করব। যাই, এখন আমি আবারও জঙ্গলের ভেতর যাই, যদি কোনো খাবার পেয়ে যাই তাহলে ভাববো আমার লটারি লেগে গিয়েছে আজ।
শিয়াল এইসব কথা বলে জঙ্গলের ভিতরে চলে গেল। আর ওইদিকে সে কালো কাক এখনো জঙ্গলের ভিতরে খাবার খুঁজতেছে, কিন্তু কোথাও কাক খাবার পায় না। অবশেষে কাক ক্লান্ত হয়ে একটি গাছের ডালে বসে দুঃখে কষ্টে বলতে লাগলো,
হায় রে আমার পোড়া কপাল, সারাটা দিন আজকে জঙ্গলে খাবার খুঁজলাম কিন্তু কোথাও কোনো খাবারই পেলাম না। এইদিকে সন্ধ্যাও নেমে এলো, যাই আর একটু খুঁজে দেখি কোথাও কোনো খাবার পাই কিনা। যদি না পাই তারপর বাসায় চলে যাব।
আর এই কথা বলেই কাক গাছের ডাল থেকে উঠে উড়তে উড়তে খাবার খুঁজতে থাকে। আর ওইদিকে পাজি শিয়াল পুরো জঙ্গল খুঁজে দেখেছে, কিন্তু সে কোথাও কোনো খাবার খুঁজে পেল না। রাগে শিয়ালটা বলতে লাগলো,
সত্যি সত্যি আজকে কি আমায় কঙ্কালসার হতে হবে? কোথাও তো পেলাম না কোনো খাবার, কি যে করি এখন, ক্ষুধার জ্বালায় মাথাও এখন কাম করছে না। উফ, আর একটু পরে হয়তো মরেই যাব।
যাই যাই আর একটু আগে গিয়ে দেখি কোনো শিকার বা খাবার পাই কিনা। আজকে আমার অবস্থা সত্যি কাহিল হয়ে গেল।
শিয়াল এইসব কথা বলেই আবারও জঙ্গলে খাবার খুঁজতে লাগলো। আর কাক ওইদিকে উড়তে উড়তে একটি জায়গায় গিয়ে দেখতে পেল যে একটি চিকেন লেগ পিস পড়ে আছে। কাক সঙ্গে সঙ্গে চিকেন লেগ পিসটা মুখে করে নিয়ে একটি গাছের ডালে খাওয়ার জন্য বসে পড়ে। আর কাকটা খুশি মনে বলতে লাগলো,
বাহ বাহ বাহ, অবশেষে আমি একটি চিকেন লেগ পিস পেয়ে গেলাম। এখন আমার কি যে মজা লাগছে, আমি এই লেগ পিসটা এখনই মজা করে খেয়ে ফেলবো।
কাক যখনই চিকেন লেগ পিসটা খেতে যাবে তখনই ওইখানে সেই দুষ্ট পাজি শিয়াল চলে আসে। আর কাকের মুখে চিকেন দেখে শিয়ালের মুখে থেকে পানি পড়া শুরু হয়ে গেল। আর পাজি শিয়াল মনে মনে বলতে লাগলো, আরে বা, ওই কাকের কাছে কি মজা একটি চিকেন লেগ পিস। এই চিকেনটা আমাকে যে কোনো মূল্যে খেতে হবে, কি যে মজা লাগবে। উফ মাইরি, এই চিকেনটা কি যে মজা লাগবে। আমাকে যেভাবেই হোক একটি বুদ্ধি বের করতেই হবে। আর ওই কাককে দেখি বোকা বানানোর চেষ্টা করি। যদি ওই কাককে বোকা বানাতে পারি তাহলে ওই চিকেন লেগ পিসটা আমার। <laughs> এই কাক, তোমার মুখে এটা কি? তুমি মুখে করে কি নিয়ে বসে আছো এখানে? আমাকে একটু বলো, কি নিয়ে তুমি বসে আছো? শিয়ালের কথা শুনে কাক একটু পরে ভেবে গুনগুনিয়ে বলতে লাগলো,
আরে শিয়াল মামা, আমার মুখে চিকেন লেগ পিস। আজকে আমি এই চিকেন লেগ পিসটা মজা করে খাবো। কত কষ্ট করে আমি এই খাবারটি আজকে পেয়েছি, অনেক মজা করে আমি খাবো।
আরে আরে, এই কাক দেখি এই চিকেনটা খেয়ে ফেলার কথা বলছে। না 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 না, আমি থাকতে কোনোভাবে এই চিকেন লেগ পিসটা এই কাককে খেতে দিব না। এটা আমার খাবার, আমি যেভাবেই হোক এই কাকটাকে বোকা বানাবোই, বোকা বানিয়ে এই চিকেন লেগ পিসটা আমি খাবোই। আর দুষ্টু শিয়াল এইসব কথা মনে মনে বলল। আর তারপর পাজি শিয়াল আরো একটু চালাকি করে কাককে বলতে লাগলো, কাক ও কাক,
তোমাকে তো আজকে অনেক সুন্দর লাগছে, তোমার চোখটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে তোমার ঠোঁটটা অনেক কিউট লাগছে। তুমি এত সুন্দর কেন? তোমাকে বনের পশু দেখলে তোমাকে দেখে ফিদা হয়ে যাবে, তুমি যে অনেক সুন্দর। পাজি শিয়ালের কথা শুনে কাক তো মহা খুশি। তখন কাক মনে মনে বলতে লাগলো,
বা, আজকে আমাকে বনের কেউ এত প্রশংসা করলো, এই শিয়ালটা তো অনেক ভালো মনে হচ্ছে।
কি হলো কাক, তুমি এখন চুপচাপ করে রইলে যে, কি হলো? কিছু তো বলো আমায়।
ও কিছু না শিয়াল মামা, এমনি।
ও আচ্ছা কাক, তোমাকে তো এত সুন্দর দেখা যাচ্ছে, তো তোমার গলার আওয়াজ কত যে মধুর হবে না কোয়ার মতো। তুমি কি আমাকে তোমার মধুর কণ্ঠে আমাকে একটি লাইন গান শোনাবে? তুমি যদি গান গেয়ে শোনাও আমার অনেক মজা লাগবে।
শিয়াল মামা, আমি তো কোনো গান জানি না, আমি কিভাবে তোমাকে গান শোনাবো? আমার গলাটা অত ভালো না। আচ্ছা তুমি আমাকে বলে দাও আমি কি গান গাবো, আমি কিছুই গান জানি না, তুমি আমাকে মনে করে দাও আমি কোন গানটা গাবো।
আচ্ছা কাক, আমি তোমাকে বলে দিচ্ছি তুমি কোন গানটা গাবে। এই একটা যে ট্রেন্ডিং গান আছে ওই গানটা গাও। দুষ্ট কোকিল ডাকে রে ক ক ক ক ক, দুষ্ট কোকিল ডাকে রে ক ক ক ক ক। এই গানটা অনেক সুন্দর করে গাও, আমার গলায় একদম বিচ্ছিরি শোনা যাচ্ছে। তুমি এই গানটা অনেক মজা করে আমাকে শুনিয়ে দাও। কাক যখনই এই গানটা গাওয়ার জন্য মুখটা একটু বড় করলো, তখনই Kaker মুখে থেকে সেই চিকেন লেগ পিসটা মাটিতে পড়ে গেল। আর শিয়াল একটু দেরি না করে সেই চিকেন লেগ পিসটা নিয়ে সেখান থেকে চলে গেল।
বন্ধুরা, কাউকে এতটা বিশ্বাস করো না, না হলে আমার মতো অবস্থা হবে।